প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এগ্রো মেশিনারি সার্ভিসে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকে আমরা একটা অটো রাইস মিল নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মেশিন। এই মেশিনটার সাথে কিন্তু হপারটাও বড় প্লাস শেলটাও বড়। আর আমরা আজকে এই মেশিনটা সেল দিলাম হচ্ছে দিনাজপুর বিরাপুরে। তো ভাইয়ের কাছ থেকে আমরা অ্যাড্রেসটা শুনে নেবো। ভাই একটা অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের।
আমার নাম মেহেদী হাসান পলাশ, বাড়ি হচ্ছে বিহারপুর থানা, পশ্চিমে ক্যাটা হাটের পশ্চিমে বর্ডার এলাকা,
আর বর্ডার এলাকায় আর কি।
আয়রা মোড়ে।
এই মেশিনটাতে এটা কি মানে দোকানে তো মানে যেখানে বাজার ঘাট সেখানে তো চালাবেন এটা?
হুম, বাজারে রাস্তা
এটা আপনাদের ওইখানে কি মানে কি ধানগুলো বেশি আসে?
চিকন ধানই বেশি হয়।
চিকন ধরনের কাঁঠালি, আটালি এগুলো বেশি। আর আমাদের এই রাইস মিলটা হচ্ছে তিনটা মাথা। আমাদের এখানে দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি গ্রাইন্ডার দেওয়া আছে, প্লাস একটা ক্রাশার দেওয়া আছে, প্লাস হচ্ছে রাইস মিল। এটাতে আপনার ঘন্টায় প্রোডাকশন পাবেন হচ্ছে আট থেকে দশ মণ। তো যেটা সলিড হয় সেটাই আমরা বলে দিই যে ভাই এত মণ প্রোডাকশন পাবেন। আসলে বেশি বলার কোনো দরকার নাই, কারণ এইগুলোতে কিন্তু আমরা ব্যবসায়ী করবো। আর আমরা এর সাথে মোটর দিয়ে দিচ্ছি হচ্ছে সাড়ে পাঁচ ঘোড়া, আঠাশশো rpm মোটরটা থাকতেছে, প্লাস চল্লিশ কেজি ওজনের। তো এই মেশিনগুলো নিতে আমাদের স্ক্রিনে যারা নাম্বার আছে যোগাযোগ করবেন। আর আমাদের অফিসটা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে মেশিনটা দেখে চালু করে তারপরে কিন্তু নিতে পারবেন। তো ভাইয়াদেরকে কিন্তু আমরা এখানে মেশিনটা চালু করে দেখাই দিলাম, চালু করে দেখাইছি।
হ্যাঁ, দেখাইছি।
আর যে গ্যাজেট এটা তো মানে তিনটাই তো চালু করে দেখাইছি আপনাদেরকে।
হ্যাঁ, তিনটাই চালু করে দেখাইছি।
এখন কি এখানে মেশিনের বুঝতে কোনো সমস্যা আছে কিনা এটা বলবেন আমাদের।
সমস্যা নাই।
আর এখানে আমরা যে ধানটা ভাঙছি এটা এটা ওটি দেখা একদম মানে ফ্রেশ ধান। আমরা এখানে কাঁঠালি যে চালগুলো আছে এগুলো ভাঙছি, একদম ফ্রেশ ধান, মানে খুদ বলতে নাই এখানে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখা হবে আরেকটা ভিডিওতে। যদি সম্ভব হয় আমরা তিনাদের এখানে যে ব্যবসা করতেছে এই জায়গাটা আমরা ভিজিট করবো এবং আপনাদেরকে দেখাবো যে তারা এখানে কত সুন্দরভাবে ব্যবসা করে। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।